Welcome student, way to competitive চ্যানেলে। আজকে যেটা বলবো সেটা হচ্ছে নবান্নের স্কলারশিপ আবেদন চলছে। নবান্নের স্কলারশিপের জন্য আবেদনকারী ছাত্রছাত্রীদের সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওটা পুরোটা দেখবে এবং স্কিপ না করে বিস্তারিত দেখে তোমাদের যেভাবে অ্যাপ্লাই করতে হবে সেই বিস্তারিত তথ্য আজকে কিন্তু আমি এই ভিডিওতে দেব। চলো দেখা যাক কি বলছে। দেখো, নবান্ন স্কলারশিপ 2024-25 অ্যাপ্লিকেশন কয়েকদিনের আগেই শেষ হয়েছে 23-24 সালে নবান্নের স্কলারশিপের আবেদন। এই বছরে মাধ্যমিক পাশ করা পড়ুয়ারা অপেক্ষা করেছিল 24-25 সালে আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার জন্য। অবশেষে শুরু হলো 24-25 শিক্ষাবর্ষের নবান্নের স্কলারশিপ আবেদন প্রক্রিয়া। পড়ুয়ারা ঘরে বসেই পেয়ে যাবে স্কলারশিপ বৃত্তি। আজকের প্রতিবেদনে জেনে নিন নবান্ন স্কলারশিপের নতুন আপডেট এবং আবেদন প্রক্রিয়া। তো যারা 2024-25 সালে মাধ্যমিক যারা পাশ করেছো তাদের জন্য সুখবর, তারা নবান্নে স্কলারশিপ যেটা আছে সেটা কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। ঠিক আছে, তোমরা যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তারা কিন্তু নবান্নের স্কলারশিপ আবেদন করতে পারবে। তার সম্পর্কে আরও ডিটেলস কিন্তু আমি এই ভিডিওটা তোমাদের বলতে চলেছি। ঠিক আছে, তো তারা যারা মাধ্যমিক পাশ করেছো তাদেরকে অনেক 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 শুভেচ্ছা। ভালো করে পড়াশোনা করো, আগামী দিনে এইচএস আরও বড় পরীক্ষা আছে তোমাদের, তো তার জন্য তোমাদেরকে আর মন দিয়ে পড়াশোনা করতে হবে। ঠিক আছে, তো চলো আর কি বলছে নবান্নের স্কলারশিপের ব্যাপারে জেনে নিই। রাজ্যের সকল পড়ুয়াদের জন্য একটি খুশির খবর, নবান্ন স্কলারশিপ আবেদনের জন্য পড়ুয়ারা আর যেতে হবে না নবান্নের অফিসে। 2024-25 শিক্ষাবর্ষে নবান্ন স্কলারশিপ বড় আপডেট হলো, এবার থেকে মোবাইল ঘরে বসে আবেদন করা যাবে নবান্নের স্কলারশিপে। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে সম্পন্ন হবে 2024-25-এ শিক্ষাবর্ষদের নবান্নের স্কলারশিপে আবেদন প্রক্রিয়া। তাহলে দেখো, আগে আবেদন প্রক্রিয়া করতে গেলে আমাদের নবান্নে যেতে হতো, কিন্তু সেই যে সমস্যাটা সেটা টোটালটাই সমাধান হয়ে গেল। 24-25-এর শিক্ষা পর্ষদে এটা বলা হয়েছে যে ঘরে বসে আমরা সমস্ত কিছু মোবাইলের মাধ্যমে কিন্তু এই যে নবান্নের স্কলারশিপটা সেটা কিন্তু আবেদন করতে পারবো। তাহলে আমাদের আর কিন্তু নবান্নের অফিসে যেতে হবে না, আমরা ঘরে বসে নিজেদের মোবাইলের মাধ্যমে কিন্তু আমাদের যে নবান্নের স্কলারশিপ আছে সেই স্কলারশিপটা কিন্তু আবেদন করতে পারবো। তাহলে এই একটা যে বড় সমস্যা ছিল যে গিয়ে আবার অফিসে গিয়ে জমা দেওয়ার ব্যাপারটা, সেটা যে একটা অসুবিধা ছিল, সে অসুবিধা কিন্তু সমস্যার সমাধান হয়ে গেল। কী কী বলছে, নবান্নের স্কলারশিপ পাওয়ার জন্য আবেদনকারীর যোগ্যতা কী হতে হবে? 50% নম্বর সহ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস পড়ুয়ারা আবেদন করতে পারবে।
আবেদন ইচ্ছুক ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। পড়ুয়াদের পারিবারিক বার্ষিক ইনকাম 1,20,000 টাকার নিচে হতে হবে। তাহলে দেখো কি কি বলেছে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। যারা 50% নাম্বার পেয়ে এইচএস বা মাধ্যমিক পাশ করেছো তারা, তার সঙ্গে কি না তাদের কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে? আর পড়ুয়াদের বার্ষিক ইনকাম মানে বাড়ির ফ্যামিলির যে হেড অফ the department আছে বাবা, তার বার্ষিক ইনকাম 1,20,000-এর নিচে হতে হবে। তাহলে সবাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে না। তাদের পরিবারে বার্ষিক আয় 1,20,000-এর নিচে, তারাই কিন্তু এই স্কলারশিপটা অ্যাপ্লাই করতে পারবে বা এই স্কলারশিপের জন্য তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গেও 50% নম্বর অবশ্যই তোমাদের জরুরি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সকল ছাত্রছাত্রীদের জন্য যারা 50% নাম্বার পেয়েছো, যাদের 1,20,000-এর নিচে বার্ষিক আয়, যারা এখানকার স্থায়ী বাসিন্দা, তারা সকলেই কিন্তু আবেদন করতে পারবে। 1 লাখ কুড়ির উপরে যাদের বার্ষিক ইনকাম আছে তারা কিন্তু এই নবান্নের স্কলারশিপটা আবেদন করতে পারবে না। আবেদন করতে হবে কি, আবেদনের মাধ্যম সম্পূর্ণ হবে। নবান্নের স্কলারশিপ আবেদন করতে হলে পড়ুয়াদের cmrf.wb.government.in ওয়েবসাইটে আবেদন জানাতে পারবে। নবান্নের স্কলারশিপে বিস্তারিত জানতে নিচে ক্লিক করা আবেদনে ক্লিক করবে এবং আবেদন সংক্রান্ত অনেক তথ্য প্রয়োজন নিচে দেওয়া অফিসিয়াল হেল্পলাইন ফোন নাম্বার দেওয়া আছে। দেখো তোমাদের এই অফিসিয়াল ওয়েব ফোন নাম্বারটাই তোমরা কল করে নিতে পারবে, সেখান থেকে আরও বিস্তারিত জানতে পারবে। নাম্বারটা হচ্ছে 03322535335। এই নাম্বারে তোমরা কিন্তু অবশ্যই ফোন করে, হেল্পলাইনে ফোন করে তোমরা এর বিষয়ে আরও যদি কোনো ইনকোয়ারি থাকে তোমরা কিন্তু করতে পারবে। সেজন্য কিন্তু হেল্পলাইন নাম্বারটা দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তোমরা কি কি যোগ্যতা লাগবে, কি কি তোমাদের লাগবে সমস্ত কিছুই বলে দিলাম, ওয়েবসাইটে বলে দিলাম, তোমরা ওয়েবসাইটে গিয়েও দেখতে পারো, অথবা তোমাদের ফোন নাম্বার দিয়ে দিয়েছি, হেল্পলাইন নাম্বার দিয়ে দিয়েছি, সেই হেল্পলাইন নাম্বারে গিয়েও তোমরা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? তো চলো শেষ হলো আজকে এই ভিডিওটি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, অবশ্যই নিচে কমেন্ট করবে এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবে। আর আমাদের চ্যানেলটাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না, কারণ নতুন নতুন নোটিফিকেশানগুলো কিন্তু সহজে তোমাদের কাছে চলে যাবে। তো চলো আজকে এইটুকুনি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।